So hey guys, good morning, welcome back to my fresh new vlog. So guys, আজকে যে ভিডিওটা সেটা আমার টাইটেল ট্রেলার থাম্বনেল দেখে বুঝতে পারছো। সো গাইস, আজকে আমি যেতে চলেছি পার্ক সার্কাস। দেন এখান থেকে এখন দেন আছে বাড়িতে। আর আজকে সকাল ঘুম থেকে উঠেছিলাম হচ্ছে ছটার সময়, দেন চান করে আটটার সময় এখন রেডি হয়ে গেছি। আমি যাবো, আমার সাথে একটা বন্ধু আছে সুদীপ বলে, সে ওখানে কথা বলছে, ও যাবো আমি যাবো। দেন এখন দেন হচ্ছে এখান থেকে যাবো হচ্ছে ফার্স্ট মল্লিকপুর, মল্লিক সাইকেল নিয়ে। তো গাইস চলো মল্লিকপুর থেকে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফাইনালি এই মুহূর্তে কাটা গেলাম। তো ফাইনালি এই মুহূর্তে টিকিট মিকিট কাটা হয়ে গেছে, স্টেশনে চলে এসেছি। স্টেশনে আসার পর ক নম্বর ট্রেনের টিকিটটা এবারে সেটা দেখতে হবে। আর ফার্স্টের দিকে এই একটা ট্রেন যাচ্ছে, এই একটা ট্রেন ওপার দিয়ে রেলগেট পার হচ্ছে। আমরা ঢুকিনি, আমরা হচ্ছে দেন ওপারে স্টেশন থেকে ওপার থেকে ঢুকেছিলাম। ঢুকে যাওয়ার পর দেন টিকিট মিকিট কেটে নিয়ে এবার হচ্ছে স্টেশন থেকে এখান থেকে ধরবো ট্রেন, ট্রেন ধরে নিয়ে তারপর যাবো হচ্ছে শিয়ালদা স্টেশন। একটাই টিকিট দিয়েছে, কারণ একটা টিকিট দুজন হয়ে যাবে, দুটো দেয়নি। এবার দেন আসবে ট্রেন। তো গাইস ফাইনালি চলে এসেছে ট্রেন। তো গাইস ফাইনালি চলে এসেছে ট্রেন। এবার উঠবো ট্রেনে, ট্রেনটা ট্রেনে উঠবো। ও ট্রেনে উঠে দেখি কথা বলতে পারে নাকি। দাদু কি বলছে? ও এরকম করছে দাদু। ও ও ফাইনালি উঠে গেছি ট্রেনে। এখন ট্রেনে আছি, এটা হচ্ছে বাইরের স্টেশন মল্লিকপুর।
Fifteen minutes later.
চল এই যাচ্ছি এই ট্রেন, আর ভিড়টা ঠিক এরকম। আর দেন এখন আমি আর সুদীপ এখান থেকে যাচ্ছি। ওপারে দেন একটা ব্রিজ আছে, ওই ব্রিজ দিয়ে উঠে তারপর ব্রিজ থেকে মানে এক নম্বর এখানে প্ল্যাটফর্মটা আছে, এক নম্বর এ হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তা ওপারটা যেতে হবে, ওপারটা উঠে গিয়ে তারপরে মানে বাসটা ধরতে হবে। তারপর আমি আর সুদীপ বাসে বসে বসে বাইরের দৃশ্যটা দেখতে দেখতে ফাইনালি চলে গেছিলাম সায়েন্স সিটিতে। সো যাই গাইস, সায়েন্স সিটি থেকে ঘুরে ফাইনালি চলে এসেছি এখানে মল্লিকপুর। আর সায়েন্স সিটি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এর পরের যে পার্টটা ভিডিও আপলোড করবো সে সেখানে তোমরা সেই মানে ভিডিও যেই এ সায়েন্স সিটি যে ভিডিওটা সেটা তোমরা পেয়ে যাবে। আর ওখানে মানে গিয়েছিলাম কিছু কারণে, কিছু ছোট্টখাট্ট, সে কারণটা হওয়ার পরে চলে এসেছি এখানে। আর এখন যাচ্ছে বাড়ি। আর এখানে একটা হচ্ছে ব্যাগ আছে, ব্যাগটা হচ্ছে দেন খুব ভারী। এখান থেকে আমি আর সুদীপ এখানে আস্তে আস্তে যাচ্ছি। এই হচ্ছে মল্লিকপুর স্টেশন, তোমাদের যে সামনে দেখেছিলে। এবার এখান থেকে দেন যাবো হচ্ছে বাড়ি।
বাড়ি না, বাড়ি যাওয়ার আগে ফার্স্ট হচ্ছে দেন সাইকেল গ্যারেজ যাবো, গ্যারেজ থেকে সাইকেলটা নিতে হবে। সাইকেলটা নেওয়ার পরে তারপর আস্তে আস্তে দেন যাবো বাড়িতে। সো যাই হোক গাইস, সাইকেল মাইকেল নিয়ে ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার পর দেখতে পাচ্ছি এখন হয়ে গেছে সন্ধে, আর এখন দেন হচ্ছে ঘড়ি কাটা বাজে হচ্ছে পাঁচটা। আর এখন আমি চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে এখন হচ্ছে কাজ হচ্ছে, প্রথম হচ্ছে আমার হাত মুখ ধুতে হবে। হাত মুখ ধোয়ার পর হচ্ছে খেয়ে নিয়েছি রাস্তায়। রাস্তায় খেয়ে নেওয়ার পর খেয়েছিলাম, আমি খেয়েছিলাম চাউমিন, সুদীপও খেয়েছিল চাউমিন, ফুল প্লেট করে চল্লিশ টাকা করে। তো আজকের ভিডিওটা বেশি শেষ করবো না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও ব্লগ ভিডিও পেতে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো গাইস, দেখা হচ্ছে আবার একটা নতুন একটা ব্লগে। Tata, bye bye.